তো ফাইনালি সবাই দেখতে পারছেন আমার পিছনে অনেকগুলো পানি। তো আমি এপার থেকে ওপার যাব এক হাতের উপরে ভর করে। তো এক হাত দিয়ে ফোনটা ধরবো আর এক দিয়ে এক হাত দিয়ে আমি সাঁতার কেটে ওপার যাব। তো সবাই শেষ পর্যন্ত দেখবেন আমি পার হতে পারি কি না। তো অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন আমি ওই পার যাই এক হাতের উপরে ভর করে। তো সবাই সাথে থাকবেন, ইনশাল্লাহ আমি যেতে পারি কি না। তো আমি শুরু করলাম এখন, তো শেষ পর্যন্ত থাকবেন আমি যাইতে পারি কি না। ভাই রে ভাই, অনেক দূর আরো। তুই এক হাতের উপর ভর করে অনেক কষ্ট হচ্ছে পার হতে। ফাইনালি আমি পার হয়ে গেছি। তো আপনারা সকলেই দেখলেন এক হাতের উপর ভর করে আমি আমাদের ক্যানেল পার হলাম। তো আপনারা দেখতে পেলেন। তো আপনাদের কি কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি অনেক হাঁপিয়ে গেছি, তো সকলে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন।